সাউন্ডটা কোথায়? সাউন্ডটা কোথায়?
হ্যাঁ?
সাউন্ডটা কোথায়?
কি সাউন্ড? এইভাবে?
না, কথা বললেই হবে।
কথা বললেই হবে, সাউন্ড হয়ে যাবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন?
ইউটিউব থেকে?
হুম?
ইউটিউব থেকে? হ্যাঁ, ঠিক আছে। কথা বলতে থাকেন।
কথা শোনা যাবে না এখন, এখন দেখা যাবে শুধু।
কমেন্ট করলে কমেন্টের উত্তর দিব।
হুম।
কথা বলেন।
শোনা যাচ্ছে? শোনা যায় কথা? আপনার এটা থেকে দেখেন তো শোনা যায় নাকি মোবাইলটা থেকে?
এটা লাগবে না, শোনা যাবে কথা। এই যে 23 জনে জয়েন করে ফেলছে অলরেডি, 23 জনে জয়েন করে ফেলছে। লেখেন, কমেন্ট করেন, কথা হবে সবার সাথে, কথা বলেন।
সবাই কেমন আছেন? আজকে আমি ধরনের অর্ডার গেছে, অর্ডারটা কমপ্লিট করে সব কিছু, কিচেনের সব কিছু মেনটেন করে গুছিয়ে সব কিছু, সব এমপ্লয়ীদেরকে খাওয়া দাওয়া করিয়ে, আরও গেস্ট ছিল তাদের সাথে কিছু মিটিং ছিল, সব কিছু শেষ করে আমার বাসার পাশে একটা পার্লার আছে, যেটার কথা আমি আগেও বলেছি যে ওরা আসলে আমার খুবই আপন মানুষ। আর ওরা আমাকে যে সার্ভিসটা দেয় এটা এক্সেলেন্ট সার্ভিস, খুবই সুন্দর করে আমাকে যত্ন করে। ওদের কিন্তু 9টার সময় বন্ধ হয়ে যায়, আমি আসছি 9টায়, কিন্তু তারপরেও আমি এতক্ষণ আছি। আমার চুলটা একটু ওয়াশ করলাম, একটু ঠিক করলাম, কারণ কয়েকদিন খুব প্রেশারে ছিলাম, যার কারণে যত্ন নিতে পারি নাই। আর আমি সাধারণত খুবই ইয়ের বিষয় আর কি, একটা ইয়ের চিরুনি দেন না, চিকন চিরুনি। আমি খুবই হচ্ছে অলস টাইপের মানুষ রূপচর্চার ক্ষেত্রে। তো আমি যতটুকু করি এখানেই করি, মানে একদমই খুবই যেটা করি আমি চুলেরই করি আর কি বেসিক্যালি, যে চুলটা একটু ওয়াশ করা বা চুল একটু কালার করা বা চুল একটু বড় হয়ে গেল, মোটা হয়ে গেছে একটু এইদিকে। তারপরে হচ্ছে আমি এখানেই রিবন্ডিং করি, কিন্তু গত 3 বছর আমি আসলে 3টা দিনও সময় পাইনি। এখনও ও বলছে যে 3টা দিন সময় পেলেন না যে রিবন্ডিংটা করে নেন, রিবন্ডিং করা হয় না। আর আমার চুলটা বলবো যে বাইবর্ন আমার চুলটা অনেক ভালো ছিল, অনেক বড় চুল ছিল এক সময়, কোমর পর্যন্ত চুল ছিল। তো হচ্ছে ওরা দেখে নাই আমার এখন চুল হ্যাঁ একটু বড় হয়েছে না চুলটা, একটু বড় হয়েছে।
কমেন্ট সেকশন বন্ধ। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হয়েছে মাশাআল্লাহ।
আর হচ্ছে একদম যত্ন ছাড়া, যেহেতু আপনারা জানেন যে আমি রন্ধনশিল্পী, রান্না বিষয়ক কাজগুলো করি, কোর্স করি, কোর্স করাই, তখন কি হয় যে চুল বেঁধে রাখতে হয়, ঘাম হয়, তারপরে হ্যাঁ আপনারা অনেকে কমেন্ট করছেন, একটু দেখে নিই।
কমেন্ট করেন।
কেমন আছো? হাই, হ্যালো, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
তো হচ্ছে এখানে মাঝে মাঝে আসি, কারণ একদম আমার বাসার পাশে, মানে এক বাসা পরেই। তো যেহেতু আমি খুব মানে রূপচর্চার বিষয়ে আমি অনেক অলস, এই জন্য হচ্ছে ওরা একসময় আমাকে ফোনও করে, আপু আসছেন না কেন, একটা তোমার হাতের বিরিয়ানি রান্না খেতে চাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, most welcome, most welcome, most welcome to my kitchen, Aflatun Nahar's kitchen, যেটা কমার্শিয়াল ক্যাটারিং কিচেন। এটা কিন্তু হোম ক্যাটারিং না, এটা কমার্শিয়াল ক্যাটারিং। সুতরাং আপনারা যে কেউ আসতে পারেন। আজকে আমার কিচেনেও দুইজন অতিথি ছিলেন। আমি অর্ডার শেষ করে তাদের সাথে কথা বলে মিটিং করে তাদেরকে আপ্যায়ন করে তারপরে বাসায়, এখনও বাসায় যাই নাই, জাস্ট এখানে অন the ওয়েতে আমি এখানে নেমেছি, নেমে জাস্ট হেয়ার কেয়ারটা করলাম। আর এখন যে ট্রেন্ডটা হয়েছে কি, যে হচ্ছে মেকআপ ছাড়া স্কিন কার কেমন ভালো। তো মেকআপ ছাড়া আমি অলওয়েজ মেকআপ ছাড়াই থাকি। একদম খুব বড় পার্টিতে না গেলে আমি পার্লারে সাজি না। আর আমি খুব একটা সাজতে পছন্দ করি না, মানে ভারী মেকআপ আমি কখনোই নিই না, কারণ আমার কাছে ভূত ভূত মনে হয়, হ্যাঁ ভূতের মতো মনে হয়। কারণ আমার যে ন্যাচারাল লুক সেটা যখন নষ্ট হয়ে যায় তখন আমি খুবই মানে খুবই একটা এম্বারেসিং অবস্থায় পড়ে যায়, অস্বস্তি লাগে, আমার নিজের স্যাটিসফ্যাকশন থাকে না। আমি এখানেই যতদিন সেজেছি মোটামুটি এখানেই, ওরা এখানে এস্টাবলিশ হওয়ার পর থেকে এখানেই সেজেছি। আগে আমার বাসায় দুইজন ইয়ে ছিল বিউটিশিয়ান, একজন হচ্ছে যখন আমার বাচ্চারা ছোট তখন হচ্ছে মোটামুটি রূপচর্চা করতাম। কেন করতাম যে তখন তো আসলে আমি প্রফেশনালি আসি নাই। তখন আমার দুইজন বিউটিশিয়ান ছিল, একজন হচ্ছে ফেসিয়াল করতো, ম্যানিকিওর করতো, প্যাডিকিওর করতো, এইটা করতো। আর একজন ছিল হচ্ছে যে পার্টি মেকআপ করতো। তখন যখনই পার্টিতে যেতাম তখনই মেকআপ করে যেতাম। এখন না ইচ্ছা করে না, আর নিজে মেকআপ করি না। আমার মেকআপের সামগ্রী হচ্ছে ময়শ্চারাইজার ক্রিম এবং ফেস পাউডার, এটাই। আর আমি কাজল দিতে পছন্দ করি, কাজল ছাড়া চোখ, আমি জানি না আমার চোখ মনে হয় অনেক বড়। আর এই যে আজকের আমার লুক, যে আমার স্কিন, অনেকে বলে আমি নাকি মেকআপ ছাড়া ইয়ে করি না, আমার খুব গ্লোসি স্কিন। আসলে এটা হচ্ছে আমার একদম আজকের মানে কোনো কিছু ছাড়া স্কিন। এই যে, তো এই স্কিনটা আমার স্কিনটা বাই বর্ন ভালো, ন্যাচারালি ভালো। আমি কোনো কিচ্ছু লাগাই না, কোনো ফেসিয়াল করি না। হ্যাঁ, 6 মাস পর হয়তো একটা ফেসিয়াল করি, তাও যেটা quickie clean 10 minutes just clean করি, এছাড়া কিছুই করি না। আর হ্যাঁ, করার মধ্যে করি আমি থ্রেডিংটা করি, আইব্রো আপার লিপ করি, এটাই। যেটা আজকেও আমি আইব্রোটা করেছি, ওরা আমার আইব্রোটা অনেক সুন্দর করে করে। এমনিতে আমার আইব্রোটা অনেক সুন্দর, আর আপু কি রান্না করেছো গো? আমি হচ্ছে আজকে আমার অর্ডার ছিল বিফ তিহারি, বিফ জালি কাবাব, আর হচ্ছে সালাদ আর বোরহানি, এইগুলো করেছি। এগুলো আমি ইউটিউবে শর্টসেও দিব, আপনারা দেখবেন। আর হচ্ছে হ্যাঁ, আর হচ্ছে আমি কালকে হচ্ছে যেটা দিয়েছি সেটা হচ্ছে বিফ তিহারির যে মাংসের প্রিপারেশন সেটা আমি দিয়েছি। তো আপনাদের সবার জন্য আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি ইউটিউব থেকে লাইভে এসেছি। আমি আমার টাইমলাইন থেকে সাধারণত লাইভে আসি বা পেজ থেকে লাইভে আসি। আর Aflatun Nahar's Kitchen YouTube channel subscribe করে যারা সাথে আছেন তাদেরকে আমি বরাবর মতো ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। আর আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে অনেক অনেক রান্না আছে যেখানে প্রফেশনাল ওয়েতে তৈরি করা হয় এবং অনেক টিপস ট্রিক্স থাকে যেগুলো হচ্ছে যারা এই সেক্টরে আছেন তারা উপকৃত হবেন। আর আমি আগামীকাল থার্সডে টিপস দিব, সেটা আমি আগেই আপনাদেরকে প্রমিস করেছি, সেটাও আমি আগামীকাল ইনশাল্লাহ যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই আপনাদেরকে আপলোড দিব। আপনারা অবশ্যই দেখে নেবেন আমি কোন বিষয় নিয়ে আলাপ করেছি। আর মাঝে মাঝে লাইভে আসবো, ইউটিউব লাইভ সাধারণত আমি খুব কমফোর্টেবল না, তারপরেও আসবো আপনাদের জন্য, আমার ইউটিউবে যারা গ্রাহক আছেন তাদের জন্য। আর স্কিন নিয়ে ভাববেন না, স্কিন সুন্দর রাখার জন্য আপনার মন সুন্দর থাকতে হবে। আর হচ্ছে সবসময় যে স্বাস্থ্য হবে এমন কোনো বিষয় নেই, আপনার ন্যাচারাল লুকও অনেকে পছন্দ করে, আপনার ন্যাচারাল লুক আপনি নিজেই পছন্দ করেন। দেখেন একদম কাজল নাই, লিপস্টিক নাই, হ্যাঁ কিছুই লাগে না অনেক সময়, কারণ আপনার স্কিন যদি সুন্দর থাকে, আপনার আইব্রো যদি সুন্দর থাকে, আপনার আইব্রো পেন্টও করতে হবে না, আপনার চোখ যদি সুন্দর থাকে কাজল না পরলেও ভালো লাগবে, হ্যাঁ সুন্দর। আপনার ঠোঁট যদি সুন্দর থাকে, আপনার দাঁত যদি সুন্দর থাকে, তাহলে আপনি ন্যাচারাল বিউটি আপনি। তো ন্যাচারাল বিউটি থাকা ভালো না, সবসময় মেকআপ করে ভূত সাজার দরকার কি? তো আপনাদের সাথে আবার আসবো, আবার আসবো, আবার আসবো, অনেকবার আসবো। আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন। সুস্থ থাকাটা সবচেয়ে বড় বিষয়, নিরাপদে থাকেন। আপনাদের সবার জন্য শুভকামনা। Stay blessed, eat healthy.
জি, এখানে এখানে চাপ দিবেন, ওকে।